এবার তাদেরকে চিহ্নিত করেছে Bangladesh সেনাবাহিনী। এমনকি সেনাপ্রধান এই কি বক্তব্য দিয়েছেন, সকলকে শাস্তির আওতায় আনতে হবে এরকম হুমকি দিয়েছেন। এই ভিডিওতে দেখতে পারবেন যে এবার অসহায় হয়ে কি বললেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কি তাহলে এর সাথে কোনো জড়িত কিনা, আসুন এই ভিডিওতে আমরা দেখব, তাদের বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। সেনাপ্রধানের বক্তব্যটি শেষে রয়েছে না টেনে একদম।
পরিস্থিতিগত কারণে অসহায় হয়ে যায়। তবে প্রচেষ্টা থাকে যাতে প্রকৃত অর্থে দুর্নীতিবাজরা শাস্তি পাক। বহুল প্রচারিত।
সম্মানিত দর্শক, আপনারা জানেন Bangladesh এর বর্তমান সময়ে একটি আলোচিত নাম হচ্ছে সচিবালয়ে আগুন লেগেছে। সচিবালয়ে আগুন লাগার ঘটনার পর একের পর এক তথ্য বেরিয়ে আসছে। কেউ কেউ বলছে যে সচিবালয়ের যারা আমরা ছিলেন তারাই এই কাজ করেছে, নথিপত্র পুড়িয়ে দিয়েছে, দুর্নীতির যত অপকর্ম তারা করেছে 17 বছর সেই নথিপত্রগুলা পুড়িয়ে দিয়েছে, যেন তারা কোনোভাবেই কোনো প্রমাণ না পায় যে তারা দুর্নীতি করেছে। ইতিমধ্যে এই ঘটনা কিন্তু বেরিয়ে আসছে। এখন দেখা যাচ্ছে যে সচিবালয়ের যে ৮ জন কর্মকর্তা তারা কিভাবে এই আগুন লাগিয়েছেন। এমনকি সেনাপ্রধান জরুরিভাবে সকল নেতাকর্মীদের সাথে বৈঠক করেছেন, সকলকে শাস্তির আওতায় আনতে হবে বলে তিনি হুমকি দিয়েছেন। ইতিমধ্যেই এই ঘটনার পর তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।